আমি বিশ্বাস করি তুমি পারো। তোমার পরনে সস্তার সিনথেটিক শাড়ি, হাতে প্লাস্টিকের গোলাপি প্যাকেট আর মাত্র শাঁখা পলা, ক্ষয়ে যাওয়া হাওয়ায় দু পায়ে। তুমি খুব সেফটিপিন ভালোবাসো মনে হয়। মনে হয় আর কিছু ভালোবাসার কথা মনেই হয়নি তোমার কখনো। বোঝা যায় তুমি বিজ্ঞান জানো না, কাব্য নয়। গান কিংবা আলপনায় সামান্য গুণপনা নেই। যাদের ওসব থাকে তারাও একটু উজ্জ্বল হয়। তোমার জৌলুস নেই, মুখের চামড়া খসখসে, এমনকি টিকিট কাটছ, খুচরো পয়সা মেলাতে পারছ না। কন্ডাক্টর মুখ করল। তোমার দু চোখে ভয়, ফাঁকা ঠোঁটে অর্থহীন হাসি। সবাই হেনস্থা করছে। বাস থেকে নামলে কোনো মতে। আচ্ছা বলো, এবার কি করবে তুমি? বাড়ি যাবে? বর ঘরে নেই, ছেলে মেয়েরাও নেই। রান্না করবে ভালো মন্দ কিছু? তাও বুঝি পারো না তুমি। তেল নেই, গোটা দুই আলু পড়ে আছে, ও সব বললে কি হয়? যারা পারে অন্নপূর্ণা, চালে ডালেও অমৃত বানান। রাত বাড়লে একে একে ঘরে ফিরল তোমার সংসার। খাওয়া ও বিছানা হলো, রাত হলো, কিছুই পারলে না। তারপর মধ্যরাত্রে চুপি চুপি ছুঁয়ে দিলে স্বামী আর সন্তানের মুখ, আর ওরা স্বপ্নে স্বপ্নে নীল হয়ে গেল। আমি বলেছিলাম তুমি পারো, শুধু কেউ বিশ্বাস করলো না। তুমি পারো, তুমি পারো।